এই সেই আদর্শ গ্রাম যেটা দেখার জন্য সবাই আসে আর কি। এখানে হচ্ছে কিছু হরিণ আছে, যে মাইমের বন্ধু, মাইমের বন্ধু, তান্ত্রিক, তান্ত্রিক। এই সেই হচ্ছে টানেল, যেতে পারছে এখানে হচ্ছে মানে দাঁড়ানো যায় না আর কি। তো অনেক কিছু দেখার আছে, অনেক কিছু বোঝার আছে, সেটা আসলে বলা যায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন গাইস। আজকে যাবো হচ্ছে আমরা ড্রিম হলিডে পার্কে আর কি। তো আজকে হচ্ছে ড্রিম হলিডে পার্কে কত টাকা খরচ হয়, ওরা হচ্ছে আমার সাপড়ি চাপড়ি কইতাছে আর কি, যদি বা ওরা সব দেখতে সাপড়ি চাপড়ি লাগতেছে। যাই হোক গাইস, এখন আমরা হচ্ছে ফেরিঘাট আছে আর কি। তো ফেরিঘাট থেকে হচ্ছে প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো সময় লাগবে আর কি। তো আশা করি আপনারা ভিডিওটা দেখতে থাকেন এবং এনজয় করতে থাকেন, এবং হচ্ছে ফুল যা কিছু আছে সবকিছু ডিটেলস এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। ফাইনালি গাইস হচ্ছে এখন আমরা হচ্ছে ড্রিম হলিডে পার্কের এরিয়াতে চলে আসছি আর কি, পার্কিং স্পটে। আর এই হচ্ছে ড্রিম হলিডে পার্ক, এই যে এই পাশে, আর এই পাশে হচ্ছে Shubho. Welcome to Dream Holiday Park. এখানে হচ্ছে কিছু অফার দেওয়া আছে আর কি, অফারগুলো হচ্ছে এখানে আপনারা দেখ। ও জান্নাত হচ্ছে টিকিটের প্রাইস, এন্ট্রি প্রাইস হচ্ছে 350 টাকা। এ হচ্ছে গাইস আমাদের টিকিট। এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি এটার ভিতরে। ওয়ার্ল্ডের মতো একটা আছে ম্যাপ আছে আর কি, আর এই পাশে হচ্ছে একটা স্ট্যাচু হাতি। এখানে হচ্ছে খুব সুন্দর একটা ম্যাপ, যেখানে হচ্ছে আপনার সবকিছু কোনটা কোন জায়গায় আছে সবকিছু দেখতে পারবেন এখানে। এখানে আছে খুব সুন্দর একটা প্লেস, আর এখানে হচ্ছে আপনার সুন্দরভাবে এন্ট্রি দিতেছে আর কি। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আর এখানে ভিতরে এরিয়াটা অনেক সুন্দর, আবার হচ্ছে অনেক বড় একটা এরিয়া। যদিও আমি হচ্ছে এর আগে ম্যাজিক প্যারাডাইস আর হচ্ছে ব্লু ওয়াটার পার্কে গেছিলাম, তো ওইটার এরিয়া থেকে এটার এরিয়াটা হচ্ছে আর একটু বেশি বড় বড় মনে হইতেছে আমার কাছে আর কি। যদিও বা হচ্ছে আমি পুরোপুরি এখনো মানে ঘুরে দেখতে পারছি না আর কি। আর এখানে ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজতেছে, ওইগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, এবং হচ্ছে কোন রাইডে কত টাকা লাগে হচ্ছে সবকিছু আমরা এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো আর কি। আর এন্ট্রি প্রাইস হচ্ছে আপনার 350 টাকা, আর বাচ্চাদের জন্য হচ্ছে 8 বছর বাচ্চা হলে আপনার মিনিমাম 8 বছর বাচ্চা হলে আপনার 250 টাকা, আর হচ্ছে 3 থেকে মানে 0 থেকে 3 বছর পর্যন্ত বাচ্চাদের হচ্ছে টিকিট লাগে না আর কি। আর এই পাশে হচ্ছে অনেকগুলা মানে খুব সুন্দর সুন্দর প্লেস আছে আর কি। আর এই পাশে হচ্ছে কিছু কিছু রাইড আছে। যদি এখানে হচ্ছে আপনারা পিকনিক স্পটও আছে, যদি আপনি চান হচ্ছে এখানে পিকনিক স্পট আছে, ওইগুলো তো আপনি পিকনিক করতে পারবেন। আর হচ্ছে এই পাশে হচ্ছে খুব সুন্দর একটা প্লেস আর কি, এটা হচ্ছে বোটিং করার জন্য আর কি, বোটিং এর প্লেস।
এখানে একটা আছে এনিমি ওয়ার্ল্ড আছে আর কি। এখানে হচ্ছে মানে বেবিদের জন্য আর কি, মানে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড আছে। পাশে হচ্ছে একটা কার আছে, আর এই পাশে হচ্ছে আরও কিছু জায়গা আছে, ম্যাজিক বল, আর এই পাশে হচ্ছে একটা ড্রাগন আছে। যদি পাচ্ছি এগুলো হচ্ছে সব বেবিদের জন্য আর কি রাইডগুলো। আয়োজন এখানে হচ্ছে পার পিস টিকিটের মূল্য হচ্ছে 70 টাকা করে। এখানে আপনি যে কোনো রাইডে ওঠেন না কেন আপনার হচ্ছে 70 টাকা করে পেমেন্ট করতে হবে আর কি। মানে রিয়েলিস্টিকভাবে হচ্ছে আপনি গেম প্লে করতে পারবেন আর কি। আর এই পাশে যদি বাচ্চা মাহিমে অনেক বেশি পছন্দ এটা, যদি মাহিম করবে নাকি এটা মাহিম ভালো জানে। তো ফ্রি ফায়ার দিলে হচ্ছে এই হচ্ছে নেশা করে একটা প্লেয়ার আছে ফ্রি ফায়ারের, ঠিক আছে। কয়েকদিন পরে বিবিএস পাইবো। এখানে হচ্ছে আপনার হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ডের জন্য আর কি টিকিটগুলা। এখানে একটা টিকিটের প্রাইস হচ্ছে একজনের জন্য 450 টাকা। আর ফ্যামিলি বোট সহ আর অনেকগুলো রাইডের ব্যবস্থা আছে। অনেক সুন্দর একটা রিল্যাক্স সেন্টার আছে আর কি। এখানে আপনি হচ্ছে 10 মিনিটের জন্য হচ্ছে 100 টাকা, আর হচ্ছে 20 মিনিটের জন্য হচ্ছে 200 টাকা আর কি। তো এখানে হচ্ছে আপনারা চাইলে রিল্যাক্স সেন্টারে আপনি হচ্ছে মানে বডি মাসাজ করাইতে পারবেন আর কি, 10 মিনিটের জন্য 100 টাকা। আর এখানে ভূতের বাড়ি এরিয়াতে আসছে আর কি। যদি বা হচ্ছে এই পাশে হচ্ছে ভূতের বাড়ি এরিয়াটা, আর এই পাশে হচ্ছে আমার গার্লফ্রেন্ড হচ্ছে রিক্সা দিয়ে ঘুরতেছে। আর মাহিম, তুমি আমার গার্লফ্রেন্ডটা দেখবে নাকি?
ইয়েস।
ওই যে রিক্সাতে তো বয়ে রয়েছে।
তুই দিতে পারছিস গার্লফ্রেন্ড তো
এখানে হচ্ছে আমার গার্লফ্রেন্ড আর কি। আর এই পাশে হচ্ছে একটা স্ট্যাচু আছে।
2 দিন পরে জাপান গেছে রেন্টে গার্লফ্রেন্ড করবা
আর এই পাশে খুব সুন্দর এই এরিয়াটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে আর কি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। গাইস এ হচ্ছে সেই আদর্শ গ্রাম। তো আমরা হচ্ছে এখন আদর্শ গ্রামে যাই না আর কি, এখানে হচ্ছে যাওয়া যায় না। মেবি হচ্ছে এখানে যারা বোট রাইডিং করে, বোট রাইডিং করার সময় হচ্ছে এখানে দেখা যায় আর কি আদর্শ গ্রামটা খুব সুন্দরভাবে। আর এখানে হচ্ছে এই যে হচ্ছে মানুষ হচ্ছে বোট রাইডিং করতেছে। আর আমাদের হচ্ছে এখানে টিকিট কাটছিলাম হচ্ছে 2টা থেকে হচ্ছে আমরা 4টা পর্যন্ত আর কি আমরা যাইতে পারবো আর কি ওই যে ওয়াটার ওয়ার্ল্ডে। তো জানি না এটা কোন ধরনের সিস্টেম, আমার সিস্টেমটা পছন্দ হয় নাই। যদিও আমি জানতাম যে হচ্ছে 12টা থেকে 4টা পর্যন্ত হচ্ছে এখানে মানে ওয়াটার ওয়ার্ল্ডে হচ্ছে সময় মানে থাকা যায় আর কি। আর এখন হচ্ছে শুনলাম 2টা থেকে 4টা পর্যন্ত। আর এখন হচ্ছে আরেকটা গ্রুপ হচ্ছে ওরা নাকি আছে, তো ওরা নাকি 2টা দিকে বের হয়ে যাবে। তো এই হচ্ছে মাহিম। মাহিম, তোমার কাছে এই জিনিসটা কেমন লাগলো? খুবই ডিসঅ্যাপয়েন্টেড। এই পাশে হচ্ছে খুব সুন্দর, খুব সুন্দর একটা পরিবেশ আর কি। আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে এই প্লেসটাতে আইসা। যদি বা হচ্ছে ম্যাজিক প্যারাডাইসটা হচ্ছে এটার থেকে তুলনামূলক আমার কাছে বেশি ভালো লাগছে আর কি। তো এই হচ্ছে শুভ। শুভ, তোমার কাছে কিরকম লাগতেছে?
গুড, এক্সস্টেড।
গুড। একটা রাইডের মতো একটা ব্যবস্থা আছে, যদিও এটা হচ্ছে বেবিদের, বাচ্চাদের জন্য আর কি। আর এখানে হচ্ছে কিছু ফিশ আছে আর কি, এগুলো হচ্ছে রঙিন ফিশ। আর এগুলো হচ্ছে শুভ হইতেছে যে এগুলো শুভরে ধরে দিলে নাকি শুভ অনেক বেশি খুশি হইতো। যেহেতু হচ্ছে এগুলো ধরা যাবে না, ধরতে পারলে শুভ হচ্ছে একদম ফ্রি ফায়ার পাগলা প্লেয়ার।
ফ্রি
আমি গেম টেম খেলি না ভাই, আমি হচ্ছে একজন ভালো ছেলে। ফ্রি ফায়ার খুব ভালো ছেলেরা কেউ ফ্রি ফায়ার খেলে না। আমরা হচ্ছে বোট রাইডিং করবো আর কি। বোট রাইডিং হচ্ছে 130 টাকা করে টিকিট নিচ্ছে আর কি। আমরা সবাই হচ্ছে এখন বোট রাইডিং করতে যাইতেছি। তো চলেন আপনাদেরকে একসাথে নিয়ে বোট রাইডিং করা যায়। আর এখান থেকে হচ্ছে আপনার আদর্শ গ্রামটা খুব সুন্দরভাবে দেখা যায়। আর এখানে হচ্ছে একটা মানে পাহাড় বা হচ্ছে একটু জঙ্গল টাইপের একটা জায়গা করছে আর কি মাঝখানে, খুব সুন্দর একটা জায়গা। এই যে এখানে আমি একটু যদি দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে জায়গাটা আর কি, খুব সুন্দর একটা প্লেস করছে। আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আর দেখা যাক বোট রাইডিংটা কীরকম হয়, আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এই yo guys, what is up? এটা অবশ্য করা উচিত সবারই এখানে যারা আসলে আর কি, কারণ এই গাইস সেই একটা ফিলিং, ও রে জোস সেই, ও রে গাইস সেই অ্যাস্থেটিক একটা ভিউ গাইস, অ্যাস্থেটিক। ও সেই, ও গাইস সেই ফিলিং সো গুড, জোস জোস। এখানে হচ্ছে সবচেয়ে থেকে সুন্দর জায়গার মধ্যে এটা হচ্ছে একটা। আর এই পাশে হচ্ছে সামনে হচ্ছে আদর্শ গ্রাম, এই সেই আদর্শ গ্রাম যেটা দেখার জন্য সবাই আসে আর কি। অনেক সুন্দর একটা আদর্শ গ্রাম। ওরে এটা আসলে একটা আদর্শ গ্রাম। এই সেই আদর্শ গ্রাম যে জায়গাতে সবাই আসে। এই জায়গাতে কিছু হাঁস আছে আর কি। এখানে হচ্ছে কিছু মহিলারা রান্না করতেছে। পুরা অনেক আগেরকার দিনের জায়গার মধ্যে যাচ্ছে একটা। আর এই পাশে হচ্ছে খুব সুন্দর একটা ঝর্ণা আছে আর কি। এই যে হচ্ছে ঝর্ণা, এই সেই আদর্শ গ্রাম। আর এখানে হচ্ছে কিছু হরিণ আছে, পুরাই সেই জোস। ওরে গাইস পুরাই জোস সেই। আর এই পাশে আরে জিরাফ আছে, জিরাফ আছে, মারাত্মক গাইস। এই পাশে হচ্ছে একটা ঝর্ণা আছে। আমার কাছে হচ্ছে এখানকার সবচেয়ে সুন্দর জায়গার মধ্যে এইগুলো হচ্ছে একটা। এই আছে জ্যান্ত জিরাফ, অ্যাস্থেটিক অ্যাস্থেটিক,
ও হো
পুরাপুরি একটা বাস, রিয়েলিস্টিক রিয়েলিস্টিক একটা ভাইবস আছে এই জায়গাতে, সেই না?
ও সেরা।
ওই যে ওই যে ওই যে মাইমের বন্ধু, মাইমের বন্ধু, তান্ত্রিক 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 সেই। ও গাইস অ্যাস্থেটিক অ্যাস্থেটিক, পুরো এক কথায় মাথা নষ্ট গাইস, মাথা নষ্ট ভিউ। ও।
রে গাইস, সেই আমার কাছে আছে এখানে আসার পরে এখানে এই রাইডটাতে অনেক বেশি ভালো লাগতেছে। আর এই পাশে হচ্ছে রকেট লঞ্চার আছে আর কি, মিসাইল। মাই কেমন লাগতেছে তোমার অনুভূতি কেমন?
এত করে সেরা লাগতেছে।
অনুভূতি কেমন?
অস্থির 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 ভাই।
শুভর অনুভূতি কেমন? সেই সেই গাইস, সেই অ্যাস্থেটিক। আর এই পাশে হচ্ছে অনেক সুন্দর একটা প্লেস আছে যে আপনারা যেগুলো একটু আগে দেখাইছিলাম আর কি। আর এই পাশে হচ্ছে আমার মামা আন্টিরা সবাই। সামির ভাই না ইয়া ভুল করছেন, না ইয়া ভুল করছেন। মাহিম, সামির ভাই কিছু কইতে চাও? কিছু কইতে চাও না? আর এই পাশে পুরো লস প্রজেক্ট গাইস দেখেন, এই পাশে হচ্ছে একটা সাবমেরিন আছে আর কি।
লস ভাই, বিল্ডিংটা দাঁড়া সেরা না।
আর এই পাশে হচ্ছে খুব সুন্দর একটা মানে ফিউচারিস্টিক একটা ভাইবস আছে আর কি এই জায়গা।
ওটা দিয়ে মজা দিত
এটা হচ্ছে একটা পদ্মা সেতু, এই সেই পদ্মা সেতু গাইস, অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
করে ফিলিং দিতেছে না ভাই, সেই
আর এই পাশে হচ্ছে একটা জেলে।
আরে এই যে একটা ছবি তুলো না গো।
এই পাশে হচ্ছে আপনার কাইট ফ্লাইং একটা জায়গা আছে আর কি এখানে। আর এটা হচ্ছে টিকিট হচ্ছে এখানে 70 টাকা করে টিকিট আর কি এই রাইডটাতে। যদিও হচ্ছে আমরা এটাতে উঠবো না, কারণ এটা আমার কাছে ভালো লাগছে না, এটা বেশি একটা ভালো লাগে না। যাই হোক, হচ্ছে এখানে হচ্ছে এই প্লেসটা খুবই সুন্দর একটা প্লেসের মধ্যে এটা একটা জায়গা। আর এখানে হচ্ছে কৃষ্ণচূড়া, যদিও বা এখন হচ্ছে কৃষ্ণচূড়ার যে সিজন, এই সিজন চলতেছে আর কি। আর এই পাশে হচ্ছে একটা মানে বসার মতো একটা প্লেস আছে। আর এই পাশে খুব সুন্দর একটা ব্রিজ মতো সিস্টেম করছে আর কি। যদিও হচ্ছে এরিয়াটা অনেক বড় করছে, বাট এরিয়া হিসাবে হচ্ছে মানে মানে জিনিসগুলো অনেক বেশি ছড়ানো ছিটানো আর কি, একটু খুঁজে খুঁজে বাইর করতে একটু সময় লাগে বা হচ্ছে একটু টাইম নিতে হয় আর কি। যদিও বা হচ্ছে আমি সাজেস্ট করবো যারা হচ্ছে এখানে আসবেন তারা হচ্ছে কিছু করেন আর না করেন, মিনিমাম হচ্ছে বোট রাইডটা করবেন। বোট রাইডটা করলে হচ্ছে এখানে হচ্ছে অনেকগুলা সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন আর কি। যদিও বা হচ্ছে এগুলা আর্টিফিশিয়ালি মেক করা, তবে হচ্ছে অনেক বেশি সুন্দর করছে আর কি। গাইস আমরা হচ্ছে এখন মেট্রো রেলের ভিতরে যেতেছি আর কি। যদিও বা হচ্ছে মেট্রো রেলের হচ্ছে কোনো চাকা টোকা কিছুই নাই। এখন হচ্ছে মাহিমের বন্ধুর সাথে দেখা করতে যেতেছি আর কি। মাহিমের বন্ধু হচ্ছে ওই পাশে, যদি আমি একটু দেখানোর চেষ্টা করবো, ওরা হচ্ছে প্যান্ট নাই আর কি। এই পাশে হচ্ছে Tom and Jerry, it's me it's she. এই সেই মাহিমের বন্ধু, এই সে হচ্ছে মাহিম। এ আরিয়ান, এখন তুমি কার লগে দেখা করছো?
আমি সে মাইন বেরম বন্ধু নেন, তুমি আমার বন্ধু।
হ্যাঁ,
তুমি আমরা ডুডি বেনা বন্ধু দেখে আইছি।
এটা হচ্ছে কেবল কার এরিয়া আর কি, হচ্ছে একটা টানেল আর কি। তো চলেন আমরা এখন হচ্ছে পানির নিচে যাবো আর কি। এই সে হচ্ছে টানেল, যদি পাচ্ছে এখানে হচ্ছে মানে দাঁড়ানো যায় না আর কি। তো আমরা চলেন এটা ভিতরের দিকে যাই। তো এটার টানেল আমার লাইফে হচ্ছে এই ফার্স্ট টাইম আমি হচ্ছে কোনো একটা মানে টানেল দিয়ে যেতেছি আর কি। টানেল আসলে অনেক সুন্দর করছে, যদি পাচ্ছে আমি খেয়ালই করি না এখানে যে একটা টানেল আছে। হ্যাঁ, এখানে চলেন একটা ছবি ওঠানোর চেষ্টা করি আমরা। এই হচ্ছে কেবল কারের হচ্ছে কারগুলো আর কি এখানে। তো ওয়াটার ওয়ার্ল্ডে যাই আগে, দেন হচ্ছে আমরা আগে ওয়াটার ওয়ার্ল্ডটা হচ্ছে এনজয় করি, দেন কি 450 টাকা ticket. Oh my god. Finally guys হচ্ছে আমরা এখন হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ডে চলে আসছি আর কি। এই পাশে হচ্ছে আমরা অনেকগুলো স্লাইডার আছে আর কি। তো আমরা এখন এই স্লাইডারটা উঠবো আর কি, দেখা যাক এটাতে কিরকম লাগে। অনেক কিছু দেখার আছে, অনেক কিছু বোঝার আছে, সেটা আসলে বলা যায় না। এ হচ্ছে মাহিম, এ হচ্ছে শুভ, মিস্টার শুভ। তো এখন হচ্ছে আমরা ওয়াটার স্লাইডার হচ্ছে এখানে অনেকগুলো স্লাইড আমরা হচ্ছে এনজয় করছি। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যদি পাচ্ছে কাপলদেরকে দেখলে আরো বেশি ভালো লাগে। তো যদি পাচ্ছে আমি একজন পিওর সিঙ্গেল বয়। তো এখন হচ্ছে আমরা এই এরিয়াটা হচ্ছে সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যতটুকু পারি আর কি। তো এখানে অনেক বেশি মানুষ আসছে আর কি। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, আর মাহিম ওরা অনেক বেশি এনজয় করতেছে, আর ফ্যামিলি মেম্বার সবাই ওই পাশে। যদি পাচ্ছে আমি আমার ভিডিওতে ফ্যামিলি মেম্বারদেরকে বেশি একটা আনি না, তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। হ্যাঁ, কেমন লাগছে, কেমন লাগছে ভাই?
ভাই আমি যা দেখলাম
হ্যাঁ, সেই না, সেই না? হ্যাঁ, অনুভূতি অনেক জোস।
এটা অনুভূতিটা কেমন
নিজের কাপড় নয়, আরেকজনের কাপড়ের ভিডিও করে দিতে, সিনেমেটিক ভিডিও করে দিতে ভালোই লাগে। কার না ভালো লাগে ভাই?
ভাই? তো ভিডিও করে ভাই, কথা আপনি যা রাখছো তাই রাখছি।
ওরে গাইস, সেই ওয়াটার।
Walking like a boss, shaking all her cuties, man, shaking all her cuties.
এই মাহিম, হোয়াটস আপ বাজান, কি অবস্থা?
সেই না? হ্যাঁ আয়ো। ফিলিংস, যদিও আমি হাঁটুতে ব্যথা পাইছি একটা। আর এই পাশে হচ্ছে শুভ, এদিকে আও। ক্যামেরা তো শুভ, তোমার কেমন লাগতেছে? গাইস, এখানে ওয়াটার ওয়ার্ল্ডে না আসলে আপনারা সম্পূর্ণ পরিমাণে মিস করবেন। আর আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে ওয়াটার ওয়ার্ল্ডে। তো এখন হচ্ছে আমরা আরেকটা স্লাইডার উঠবো আর কি।
ভাই দেউটি মতো করেছে।
তো আশা করি আপনার ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। দেন হচ্ছে আমরা আপনাদের সবকিছু দেখার চেষ্টা করবো আর কি। Let's see guys. সময় শেষ হয়ে গেছে আর কি। তো আমরা হচ্ছে এখন এই ওয়াটার ওয়ার্ল্ড থেকে বের হয়ে যাবো আর কি। তো আমরা হচ্ছে এখানে যতগুলো অ্যাক্টিভিটিস আছে সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং দেখাইছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। তো জানি না কতটুকু আপনাদেরকে দেখাইতে পারছি আর কি ওয়াটার ওয়ার্ল্ডে। তো এখন হচ্ছে আমরা এখান থেকে যে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে দেন হচ্ছে আমরা খাবার দাবার খাবো, এরপর হচ্ছে আমরা বের হয়ে যাবো আর কি।
গাইস, ওয়াটার ওয়ার্ল্ডের হচ্ছে সবগুলো অ্যাক্টিভিটিস আমাদের করা শেষ। আর চেহারা একদম কালো হয়ে গেছে আর কি, এমনিতেই কালো, আরো বেশি কালো হয়ে গেছে। যাই হোক, শুভর হচ্ছে অনেক বেশি খিদা লাগছে। তো আমরা হচ্ছে এখন হচ্ছে ভূতের বাড়িতে যাবো আর কি। যেন হচ্ছে ভূতের বাড়ি শেষ করে হচ্ছে আমরা চলে যাবো এখান থেকে আর কি। তো আমরা আর অন্য কোনো রাইডে হচ্ছে যাবো না আর কি। তো আমাদের হচ্ছে মানে সবাই অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে। এখন হচ্ছে 4:40 বাজে আর কি, 42 বাজে। তো
গেছি গা, এখন আমরা বাসায় যাব। আমরা অনেক ফান পাইছি। তো
এখন আছে হচ্ছে ভূতের বাড়ির সামনে আর কি। তো আমরা হচ্ছে এখন ভূতের বাড়ির এরিয়াটার ভিতরে যাব। তো এই হচ্ছে ভূতের বাড়ির এরিয়াটা। তো অনেক বেশি সুন্দর একটা এরিয়া, আর মানে দেখতে কিছুটা হন্টেড টাইপেরই, যদি হচ্ছে এটার ভিতরে সব মানুষই থাকে। দেন হচ্ছে আমরা এখন এটার ভিতরে যাবো আর কি। আর এই পাশে হচ্ছে কিছু রোলার কোস্টার টাইপের কিছু রাইড আছে আর কি। ভূতের বাড়ির প্রাইস হচ্ছে 110 টাকা টিকিট আর কি। তো আচ্ছা হচ্ছে আমরা ভূতের বাড়ির ভিতরে। তো ভূত ঠিক আছে, ও রে সেই
সারা দিন ভাই।
ভূতের বাড়ির ফিলিংসটা হচ্ছে অনেক হাস্যকর। আমার মামানি বয়সে এখানে হচ্ছে যেই যেই রাইডগুলো আছে, এখানে ম্যাক্সিমাম রাইড হচ্ছে আমরা ম্যাজিক প্যারাডাইস করে ফেলছি আর কি। আমি ব্লু ওয়াটার পার্ক আর ম্যাজিক প্যারাডাইস করছি, এই জন্য আসলে এগুলোর প্রতি আমার কোনো আগ্রহ নাই। দেন হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে যাবো আর কি। তো আমরা এখন হচ্ছে বাইরে যা খাওয়া দাওয়া করবো আর কি। আর এখানে হচ্ছে একটা জিনিস কি, লকারের প্রাইসগুলো অনেক বেশি, কারণ হচ্ছে একটা লকার 500 টাকা নিচ্ছে আর কি। যদি বা বড়টা নিচ্ছি, কিন্তু তারপর অনেক ওভার প্রাইস লাগছে আমার কাছে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। Dream holiday park. আমরা হচ্ছে এখন অনেক ক্লান্ত হয়ে এটা ভিতর থেকে বেরিয়ে যাচ্ছে আর কি। যদি বা হচ্ছে আমরা বাইরে যেয়ে খাওয়া দাওয়া করবো। আর এখানে হচ্ছে খাবার দাবারের প্রাইস একটু বেশি, আমার কাছে মনে হয় যে আসলে এখানে খাওয়া দাওয়া করার কোনো মানে হয় না, কারণ এত বেশি টাকা দিয়ে সেম খাবার আপনি বাইরে অনেক কমে খেতে পারবেন। দেন হচ্ছে আমরা এই জন্য আসলে এটার ভিতরে আর কি খাওয়া দাওয়া করবো না। দেন আমরা এখন হচ্ছে এটার ভিতরে সব কিছু প্রাইস একটু বেশি, আসলে এক্সিট নিয়ে নিতেছি আর কি। তো আমরা হচ্ছে এই যে এটা হচ্ছে এখন সার্চ, যদিও আমরা এইগুলোতে এর আগে উঠছি, ম্যাজিক প্যারাডাইসে উঠছি আর ব্লু ওয়াটার পার্কে উঠছি। তো হচ্ছে আমরা হচ্ছে এখন হচ্ছে আমরা বের হয়ে যাবো আর কি। এটা সেই ড্রিম হলিডে পার্কের হচ্ছে বাইরের এরিয়াটা, আর এই হচ্ছে কেবল কার আর কি। এই যদিও আমাদের কেউই উঠবে না এখানে। এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ। এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি আর কি ড্রিম হলিডে পার্ক থেকে আর কি। এখন হচ্ছে আমরা এই পাশে হচ্ছে একটা হোটেল আছে, দেন হচ্ছে আমরা এটা থেকে খাওয়া দাওয়া করছি। আর আমরা হচ্ছে এখন হচ্ছে চলে যাবো বাসায়। আর আমাদের সব মানে ফ্যামিলি মেম্বার সব আছে সামনে আর কি। তো আমাদের হচ্ছে অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি চিল হয়েছে। আর আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। আর যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানেন, যারা শেষ পর্যন্ত দেখছেন আর কি। আর যারা এর আগে আসছিলেন তারাও কমেন্ট করে জানান আর কি। তো এখন হচ্ছে এই হচ্ছে এটার এন্ট্রি গেট আর কি। এখন হচ্ছে আমরা এখান থেকে চলে যাবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।